আসসালামু আলাইকুম, ফিরদৌসি ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা বাবুকে ডাক্তার দেখাতে এসেছি গুয়াহাটিতে। ডাক্তার দেখিয়ে এখন আমরা কিছু খাওয়া দাওয়া করব, সেই জন্য একটা হোটেলে যাচ্ছি আর কি। হালকা পাতলা কিছু নাস্তা করব, সেজন্য আসলাম। তারপর নাস্তা করে তারপর আমরা যাব একটুখানি ঘুরতে। আমরা কোথায় ঘুরতে যাব সেটা আজকের ভিডিওতে থাকছে। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। ভিডিও দেখতে দেখতে যদি লাইক করতে ভুলে গেছেন তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের লাইকের মাধ্যমে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এই তো কথা বলতে বলতে আমরা দেখতেছি কি খাওয়া যায়। সবাই মিলে আমরা এসেছি। আগে ভিডিওতে বলেছিলাম আমার ছোট দুই ভাই বোন এসেছে, আমি এসেছি, আমার হাজব্যান্ড এসেছে। এই তো এখানে সব কিছুই আছে, মিষ্টি আইটেমও আছে, ঝাল আইটেমও আছে। এই তো আমি ঝালটাই নিয়েছি খাওয়ার জন্য। এই তো আমার বাবু খাচ্ছে, আমি খাচ্ছি, আর আপনাদের ভাইয়া নিয়েছে মিষ্টি। আর এখানে পানি নিয়ে আসলো আমাদের খাওয়ার জন্য। এই তো সবাই মিলে আমরা এখন খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা যাব ঘুরতে। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা খাওয়া দাওয়া শেষ করে এই তো রওনা দিয়ে দিয়েছি। আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সে জায়গায় আর কি পৌঁছাবো একটুখানি পরেই, আপনারা দেখতে পারবেন। এই তো কথা বলতে বলতে চলে আসলাম, আমরা গাড়িতে থেকে নেমে গিয়েছি। এই তো এখানে গাড়ি রাখা হয়েছে আমাদের, এখন আমরা ভিতরে ঢুকবো আর কি। আমরা আসছি মিনি তাজমহল দেখতে গুয়াহাটিতে, হাতিগাঁও গুয়াহাটি মিনি তাজমহল আছে, সেটাই দেখার জন্য আসলাম একটুখানি। তেমন কিছুই নাই দেখার জন্য, তারপরও আসলাম সবাই মিলে। ছোট ভাই বোন বায়না ধরেছিল মিনি তাজমহল দেখবে, সেজন্য আমরা চলে আসলাম যে একটুখানি ঘুরে আসি বিকেলবেলা। এই তো এটাই মিনি তাজমহল। আমরা ভিতরে যাইনি, এখানে বাহির থেকে কিছু ফটো তুললো ছোটো ভাই বোনেরা, আমাকেও কিছু ফটো তুলে দিল। ফটো তুলে তারপর আমরা চলে যাব রুমে। এই তো অনেক মানুষই এসেছে এখানে মিনি তাজমহল দেখার জন্য।
বাইরে থেকে দেখতে অনেক ভালো লাগছিল, কিন্তু আমরা ভিতরে যাইনি।
আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।